বুঝছেন? এই হলো ড্রিল মেশিন। তো এটা দিয়ে যদি না দেয়, এটা এটা দিয়ে যদি না করে তাহলে এটা গোস্ত আর গমের লাগে মিক্স হইব না, বুঝছেন? সেজন্য আড্ডি আড্ডি আছে, আড্ডি আছে না, আড্ডি আছে। তো ঠিক আছে, দেখতে থাকেন। এই যে এটা কীভাবে দেখছেন, এটা একবারে মিশিয়ে দেবো, বুঝছেন? একেবারে মিশিয়ে দেবো। এখনও শেষ হয় না, বুঝছেন? আরও একবারে ইয়ে হইব। ব্লেন্ডার মেশিন দিয়ে করছি না, এখন এটা আস্তে আস্তে হইব। একবারে গমগুলো আছে না, ইয়ে হয়ে যাবে আরো। তো ঠিক আছে, এই দ্বিতীয় পর্ব এল তো দেখাইলাম আপনাদেরকে। এটা অনেক কষ্টের জিনিস, বুঝছেন? গ্যাস অনেক লাগে। তো সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। কেমন লাগছে ভিডিওটা? যদি ভালো লাগে শেয়ার কমেন্ট একটু উৎসাহ দিন আমাদেরকে। অত্যাধুনিক আনকমন ভিডিও খালি আমার পেজে পাইবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। এই যে এটা।